তোমরারে কলজার টুকরা কইতে আছি, যেটা আমার যুবক আছো, তোমরারে যে আমি কি মায়া করি, যদি কলজাটা বার করিয়া দেখাইতাম পারতাম, দেখলইন হুদা লাইনে লাইনে যুবক যুবক লেহা, যুবক যুবক, যুবক যুবক, যুবক যুবক, হুদা প্রতিটা লাইনে লাইনে যুবক যুবক। মারহাবা কয় না রে? আমি ফলাফাইনরে যে কি মায়া করি, ফলাফাইনও আমারে মায়া করে। সেইদিন আমার মাহফিল বাদ এক বছর, আর আমি আইতাছি চান্দিনা কুমিল্লা দিয়া আইতে আছি, দিয়ে হাইওয়ে দিয়া, এই বিশ্ব রোড দিয়া সাইকেল চালাইয়া ফলাফাইনে আইতে আছে, ফেনা তুইলা লাইতেছে সাইকেলের। আমি মনে মনে কেড়ে জানি আমার বাড়ি গেছে, এখান বোধহয় আমার মাহফিলও যায়। তা আমি ড্রাইভাররে কইলাম, "একটু সাইড কইরা খেড়া করা, এখান রে জিগাই কই যায়।" তো খেড়া করাইছে, পরে আমি কই, "ও, তোমরা কই যাও?" কই, "হুজুর কইতেন পারতেন না?" আমি কই, "না।" কই, "নাগাইশের পীর সাব আইতাছে না <laughs> মাদাইয়া।" আমি কই, "তো তোমরা কি মাদাইয়া যাও?" কয়, "জি হুজুর।" তা আমি কই, "নাগাইশের পীর সাব হুজুররে দেখলে চিনবানি?" কয়, "অনেক দূরে গিয়া বই তো, দেখলে জানি চিনিনি।" ড্রাইভাররে কইলাম, "লাইটটা জ্বালা।" লাইটটা জ্বালাইছে, পরে ফলে কয়, "ওমা হুজুরে দি?" আমি কই, "হ্যাঁ, হুজুরে।" আমিও কলজা দিয়া মায়া করি রে, তোর একটা ফলা জাহান্নামো গেলে আমার কলজাটা ফাইটটা যাইব গা। আর সব দিরে লইয়া হকল দিরে আল্লাহ যদি একটা কোনা দিয়া জাগা দিয়া দেয়, আর লম্বা একটা কুল বালিশ বানাই দেয়, হকলে আঞ্জা দিয়ে উত্তর হইলাম কেন, হ্যাঁ? এবারে মাদার নালে মুড়ি দিয়া, ফেস দিয়া, কাঁচামরিচ দিয়া, হ্যাঁ, ধনিয়া পাতা সিডা দিয়া খা। জান্নাতের ধনিয়া পাতা অত বোধ গন্ধ ভালা হইব, হ্যাঁ? কাঁচামরিচটি যদি জাল বেশি হয়, এটা আবার কাম লাগলে আমরা কমাইয়া দেয়। আমরা মন মতো খাইম কেন? মুহ দিয়া চাইম কিরকম? এটা তো মারহাবা কয় না। ও, আমরা হকলে মিললা, যেহেতু আপনারা আইছেন, জান্নাতো গেলে না লাভ। একটা মানুষ জাহান্নামো গেলে তো লাভ নাই। অখন কিছু কঠিন কথা আইব, ওক না, আইওক, কঠিন কথা আইওক। আমার হোরা অইয়া রইছে, আর হোরার ভিতরে ফুত জইমা রইছে। আপনে হুজুর হোরা গালবেন, তো কিছু তো ব্যথা পাই আমি, পাই আমরা। কিন্তু হোরাটা গইল্লা গেলে গা বালা। আর যে এমন অপারেশন অইব, দুইজনে জাতা দিয়া দইরা, তার এই ফিসে ফালার লগে গামছা দিয়া বাইন্দিয়া, দুইজনে জাতা দিয়া দইরা ফোড়া ব্লেড দিয়া কাইট্টা, টিপ দিয়া, ফুজ দেবার অইব, ধান আর আবার এ টিপ দিয়া বার করা অইব। আচ্ছা, আচ্ছা, সাংঘাতিক অপারেশন। সবাই রেডি? অপারেশনের জন্য সবাই রেডি? সাইয়া বান্ডি গালাগালি শুরু করো বারুইয়া। এবার ফইলা ফইলা দি বালাই রে, পরে দেখি তারে শুরু করছে। না, আমি তো কথাই কইয়া লইছি, আমি আমার স্বার্থের জন্য আল্লাহ যেন এই মুখটা দিয়ে একটা কথাও না বার করে। সবাই কন আমিন। তবে আপনারা ভালোবাসা যেটা কয়, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। এই জন্য মায় ফুতেরে মারলে এটারে কেউ দোষ ধরে না, ঠিক কিনা কও? তাহলে বোঝা গেল মার থাপ্পড় দেওয়ার অধিকার আছে, বাপের শাসন করার অধিকার আছে। আর মায় বাপে যেদিন শাসন তুলিয়া লাইব, এই দিন ফলা অমানুষ হইব। মুসলমানকে শাসন করার অধিকার ওলামায়ে কেরামের আছে, ঠিক কিনা কও?
যেই দিন ওলামায়ে কেরামকে থামিয়ে দেওয়া হয়েছে যে হুজুর আপনি এত কথা কইন না কেন, সেই দিন থেকে আপনার গজব হইছে। নাহলে পৃথিবীতে কোনো দেশে সরকার বদলের পরে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা, র্যাব গোয়েন্দা, ঊর্ধ্বতন কর্মকর্তা, ব্যবসায়ী একসাথে দেশ থেকে পালিয়ে যায়, এইরকম ঘটনা পৃথিবীতে নাই, ঠিক কিনা? ওরা আমাদের কথাগুলো শুনে নাই। আমরা বারবার বলেছিলাম, ওলামায়ে কেরামের সাথে এমন কইরেন না, ওলামায়ে কেরাম জেলখানায় থাকার জিনিস না, এই কাজটা কইরেন না দয়া করে। ওরা কথা শুনে নাই। 101টা কারণ যদি থাকে সরকার পতনের, 1 নম্বর কারণ হচ্ছে ওলামায়ে কেরামকে নির্যাতন, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আল কোরআনের আলো! ঘরে ঘরে জালো! আল হাদিসের আলো! লিল্লাহি তাকবীর!
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। কথা শুনতে হবে, কারো না কারো কথা না শুনলে তুমি তো বেতাসির হয়ে যাবা, বেয়াদব হয়ে যাবা। এই যেদিন থেকে আব্বা আম্মায় ফলাফান শাসন করা ছাইড়া দিছে, এদিন থেকে দুইটান কলামুরার সিফাত বইয়া বইয়া মোবাইল টিপে, এখান ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়। কলেজ ছুটি হয়েছে দিনের 4টায়, রাইতের বাজে 2:30, তাই কো তাইর একটা ধমক দেওয়া যেত না, তার মাল লাগিয়া। এবারে ধমক দিতে চাইছি, রাইতের 8টা বেজে গেছে গা, তাই কলেজ অফারে বিয়ার উপযুক্ত মাইয়া আন্দাইরের ভিতরে কত সিফা সাফা দিয়ে আইয়ে কত দুর্ঘটনা ঘটতে পারে তাই কো। এবার যাইয়া লোক ফিডা ফিডা বউয়ে বউয়ে আপনি তাই লোক এরকম করেন, তাই একটা শিক্ষিত মাইয়া না, তাই তাই শিক্ষিত শিক্ষিত হইছে তাই। হ্যাঁ, এই বাহার কাছে কি আর শিক্ষিত রে? মুরুক্ষ হইলেও বাপ, মুরুক্ষ কি বাপ থাকতো না? তুমি এমবিবিএস ডাক্তার পাস করছো, ইঞ্জিনিয়ারিং করছো, পিএইচডি করে আইছো, তোমার আব্বাই হাল চাষ করে, আব্বা আব্বাই, ঠিক কিনা কও? আম্মা আম্মা, ঠিক কিনা কও? শিক্ষিত হলে কি বাপ বাদ যাই নাকি? বাপ কি খালু হয়? আম্মায় খালা হয়? তো শিক্ষিত হইছো দেখে তুমি আরো বেশি করে না আব্বা ডাকবা। তুমি শিক্ষিত হয়ে দইছো আব্বা সিনার লাগিয়া, তুমি শিক্ষিত হয়ে দইছো আম্মা সিনার লাগিয়া, তুমি মার ভাইয়ের কাছে বইয়া থাকো, ঠিক কিনা কও? একটু খেয়াল, কষ্ট হইতেছে না? তাইলে আল্লাহ কয় আহাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা। অশঙ্করপুরের মানুষ নামাজের ভিতরে যেমনি আল্লাহর বিধান মানছো, তাকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত মজার মজার কথা রে। কোরআন শরীফটা পড়তি যদি বুঝা লাইতি, ফিটটাও তোরে তুলন গেল নয়। ওখান তো ফিটটা বোয়ান যায় না, আর মজাটা পাইয়া লাইলে ফিটটা তোমারে তুলন যেত না। কয় সাহাবায়ে কেরাম বিলে, হুজুর, এই সারা রাত খেলিও দুই রাকাত নামাজ পড়া লাইছে, তো তারা মজা পাইছে, তারা পড়বো না। ছোট ফলাফাইনে, যেই ফলাফাইনে সাঁতার জানে, এই খেয়াল করো, যেই ফলাফাইনে সাঁতার জানে, গরমের দিন যখন তে পানিত নামে, তার ফিটটা তুলন যায়? কথা না, তুলন যায়? কারণ তে সাঁতারের মজা শিক্ষা লাইছে। শহরের একতে আইছে, তে ডুব দিতে লইয়া সেইটা পানি খাইয়া ফেট ফুট বেড়ে ফুলাই লাইছে। হ্যাঁ, তে কয়, কি তো সাঁতার কাটে কোনো মজা আছে? তুই কি বুঝবি বড় বড়? তুই তো সাঁতারে জানোস না। তুমি নামাজের মজা বুঝো নাই, এই জন্য নামাজ তোমার কাছে কষ্ট লাগে। তুমি যদি নামাজের মজা বুঝতারে আব্বা, তোমার এই ফিটটাও নামাজ থেকে ছোটানো যাইতো না, ঠিক কিনা? মজাটা লাগাইতে পারছো না তুমি। নামাজের যে কি একটা মজা আল্লাহ দিয়া রাখছে রে, তুই তো এটা বুঝতে না। আর বুঝবি কেমনে? তুই কি নামাজ পড়স? তোরে নামাজ তোর মায়ও শিখাইছে না, শিখাইব কেমনে? হে ভিডিও তো পড়ে না, হে ভিডিও তো পড়ে না, হে ভিডিও তোরে নামাজ শিখাইব কেমনে? হে ভিডিও নিজে পড়ে না, তোরে নামাজ শিখাইব কেমনে? তো যেই কথাটা কইতাম ইসলাম, খুব খেয়াল করেন। তাইলে কোরআন শরীফের নামাজের কথা যেমন আছে, ব্যবসার কথা আছে নিও, রাজনীতির কথা আসেনি, সমাজনীতির কথা আসেনি, ভোট কই দিবেন এই কথা আসেনি। একটা কথা নাই যেই কথাটা কোরআন হাদিসের ভিতরে নাই, ঠিক কিনা কন? একটা কথাও বিচারা পাইতেন না। আমরা সহজ করে দেখবেন, এখন আগাইলাম পানির মতো সহজ। যেই কথাটা কইতাম ইসলাম। আচ্ছা, মনে করেন, মনে করেন, কি করেন? সবাই মিল্লা মনে করেন যে আপনি এক বেটারে মেম্বার বানাইছেন ভোট দিয়া। কি বানাইছেন?
মেম্বার।
আপনি জানেন তে চুর। আল্লাহ মাফ করুক, এখনো কোনো মেম্বার থাকলে রাগ হইয়েন না। আমি যে কোনো একজন মেম্বারের কথা কইতে আছি। ঘুমাইলিছে? তো দিয়ে ঘুরাবো না। আমিন কর। মেম্বার বানাইছেন, আপনি জানেন তে চুর। ও সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নাই। আপনি ভোট দিয়া যে তারে মেম্বার বানাইছেন, আপনি জানেন তে চুর। তো তে তো আগের থেকে চুর। অহন তে যখন পদ পদবি পাইছে, চুরির যখন লাইসেন্স পাইছে, তে কি চুরি কমাইয়া করবো না বাড়াইয়া করবো?
বাড়াইয়া।
অন্য তারা গম বেচছে, তে বস্তা বেড়াইয়া বেচাল, তে অ্যালটমেন্ট বেড়াইয়া, পেপার বেড়াইয়া বেচালাইছে তে। কারণ তে তো আগের থেকে চুর। এবার আপনার বিবেকে কি কয়, আমারে কিন্তু রায়টা দিয়া দিয়েন, আমার আর ওয়াজের দরকার নাই। তাইলে এই যে চুরেরে আপনি যে জাইন্না হুইন্না ভোট দিলেন, আর তে যে মেম্বার হইল, তে যখন বস্তা বেড়াইয়া বেচালাইল, তের যদি 100 গোনা হয়, আপনার মিনিমাম 50টা গোনা হইব নি?
হ্যাঁ, বুঝা কইয়েন, ঠেলার লগে কওয়ার দরকার নাই। অইব নি রে? কারণ আমি যদি ভোট না দিতাম, আর তে যদি মেম্বার না অইতো পারতো, তো আর এমনি গম চুরি করতে পারলো নয়। তইলে মাছ ধরুন্নার যেই বাঘ, ডুলা রাহুন্নার হেই বাঘ। তে মেম্বর অইয়া যেই গোনা, ভোট দেউন্নার হেই গোনা। না, কঠিন ওয়াজের দরকার নাই তো। আপনি গোনা বিচারতাছেন, ফান না, বস্তায় বস্তায় <laughs> রেডি করতাছেন, কেউ চিনাই দিছেন, আমি আপনার বস্তাটা চিনাই দিয়া যাইতে আছি। ও আব্বা, তাইলে এইভাবে সব জায়গায় একটাই ফলায় অন্যায় করতে আছে। মনে করেন আমি নাগাইশের পীর সাব, আমি এবারে কইলাম, ওই বুড়া বেটারে একটা ফিটা দিয়ে আপনি দৌড় দিয়ে আমার কাছে আইয়া বইয়া থাকেন, আমি বুঝাম। তাইলে এবারে ফিডা দিয়া অন্যার যেই দোষ, আমি হুকুম করুন্নার দোষ কম না বেশি? আমার আশ্রয়ে প্রশ্রয়ে এবারে ফিডা দেওয়ানের লাইন পাইছে। আমি রাজনীতির কথা বলতে চাই না, কিন্তু খালি আইয়া পড়ে। আমরা দেশো যে ভিডিও কইল, আমার ফিয়নে 400 কোটি টেহার মালিক। আমি কইছি দেখিয়া না, এবারায় হেবারারে ফিডা দিছে। আমার ফিয়নে যদি 400 কোটি টাকার মালিক হইয়া থাকে, এই গোনার ভাগ সবটাই আমার দায়িত্ব, ঠিক কিনা? কপাল ভালা, কপাল ভালা রে, কেউ জিগাইন্না আছিল না গো। ফিয়নে যদি 400 হয়, আপনে না জানি কত। এই কথাটা কেউ জিগাইছে না দেখে বাচ্চা গেছে গা। এখন তো সব বাড়িতে আছে, এখন তো বাড়িতে আছে। কারবার কি? এখন সব বাড়িতে আছে, কান্নাকাটি। একটা বিপরীত দেখলেই আস্তে করে একটা রাজাকার ট্যাগ লাগাই দিছে। রাজাকার, রাজাকার খেলা শেষ, ঠিক কিনা কও? অনেক খেলা হইছে রাজাকার, রাজাকার। ফলার বয়স হইতো না 20 বছর, তে বিলে রাজাকার। কই কি, তে রাজাকার কেনে? 53 বছর হইছে দেশ স্বাধীন হইছে, তার বয়স হইলো 20 বছর, তার 23 বছর আগে, জন্মের 23 বছর আগে এই যুদ্ধ হইছে, তে আবার রাজাকার হয় কেমনে? তোমরা বুঝো না, তে রাজাকার, তে নামাজ পড়ে না তে? তে নামাজ পড়ে দেখে তে রাজাকার। তে প্যান্ট বিলে টাকনুর উপরে পড়ে, এর লাইগা তে রাজাকার। তে কোরআন শরীফ পড়ে, এর লাইগা তে রাজাকার। তে আরেক ফলারে নামাজের কথা কয়, এর লাইগা তে রাজাকার। আমি বলেছি, নামাজ পড়ার কারণে যদি রাজাকার হয়, টাকনুর উপরে প্যান্ট পরার কারণে যদি রাজাকার হয়, ছেলেদেরকে ডাইকা ডাইকা নামাজ পড়ানোর কারণে যদি রাজাকার হয়, আমরা সবাই রাজাকার, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর!
এরকম রাজাকারের দরকার আছে? আছে নিও? আমরা সেই রাজাকার, যেই রাজাকার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা সেই রাজাকার। আমার দেশ নিয়ে যখন পাশের দেশের কেউ চোখ রাঙায়, আমরা তাদেরকে ডাকি, আসো, জীবন দেব, 1 ইঞ্চি জায়গাও দেব না, ঠিক কিনা?
আমরা এই সেই রাজাকার হইতে চাই। ভাই, আমরা আসল কথা তাইয়া পড়ছি। তইলে ইসলাম কি শুধু নামাজও না পুরাটা জীবনও? কথা কইন বুঝছেন না? টুপির মধ্যে ইসলাম আসেনিও? দাড়িত আসেনি? পাঞ্জাবিত আসেনি? খানাত আসেনি? বিয়াত আসেনি? বৌভাত আসেনি? গায়ে হলুদ আসেনি? এমন আকাম কুকাম বাড়ইছে ইসলামের নাম দিয়া, যেটির লগে ইসলামের সম্পর্ক এ নাই। কথা কইন না, কি মাথা ঘুরে দিয়ে ফুটে গেছে? সাফা দিয়া বইছে, হ্যাঁ, দরকার আছে। আছে, অনেকে ওয়াজ সহ্য করতে পারে না। আমি জিগাই কি তার কয় ওয়াজে রিয়াকশন করছে। অনেক লোক আছে মাথা ঘুরান দিয়ে পড়ে যে ফানি টানি ডাইল্লা হুশ করে আবার ওয়াজ হোনা। মারহাবা কন। মারহাবা। ভাই, ও ভাই, আমরা কইলাম মাথা লাইনও পড়ে গেছি গা কইলাম। ভাই ও, তাইলে নামাজের ভিতরে যেমনি ইসলাম মানি, আমরা ব্যবসার ভিতরেও এমনে মানাম, আমরা লেনদেনের ভিতরে এমনে মানাম, আমাদের সামাজিকতা এমনে মানাম। আমরা অহন থাকিয়া বিচারের নাম দিয়া আগের রাইতে টেহা খাইতাম না। খায় নাকি খায় না? আমরা দেশের সর্দাররা এই কাম করে নাকি করে না?
করে।
তারা এটা গোনা মনে করছে না। আমি কইলাম না, আমরা এখনো বুঝা শুইন্না কেউ মুনাফেক নাই। বুঝা শুইন্না এত বড় মুনাফেক আমাদের এলাকাত নাই। ওই যে সর্দার সাহেবে বলে, "হুজুর, আগের রাইতে যে বেটা টেহা গেল, এবার না বুঝা।" আমি অবশ্যই না বুঝা। এবার একটা হিসাব মিলাইছে, এখনো 2 ঘন্টা লাগাইয়া তার কথা শুনলাম, আবার আটটা তার বাইর যায়, 2 ঘন্টা লাগাইয়া মেল করা। এই টাইমটার ভিতরে আমি অন্য কাম করলে তো কয়টা টেহা কামাই করলাম ওই, না হইলে করলাম ওই 200, না হইলে 3000 লইয়ে লিছে কি দূর দূর। এবার আবার এবার আর বুঝ মতো খাইতে আছে। এবার আর বুঝ জানে এটা যে সাংঘাতিক গোনা, হালাল না হারাম, সগিরা না কবিরা। এবার বুঝ জানা দেখিয়া এবারে দুগলা খাইয়া, নাউজুবিল্লাহ কন না দি। তো আমরা হেতে ইন্ডিয়া গিয়া খাইলো না, কথা কি কইলে তা? এই যেটা মনে পড়ছে এটা কি কইলে তা রে? তা আমরা তো ইন্ডিয়া গিয়া, ইন্ডিয়া গেছে চিকিৎসা করাইতো। কই গেছে? অহন তো আর কই না, উদাহরণও দেই না। আমি কইছি, মাদাইয়া সিফাতে হোমিও ওষুধ খাইয়ালে ইন্ডিয়া লাগতো না। ঠিক কিনা কও? আমরা আর ইন্ডিয়া লাগতো না। আমরা মাদাইয়াতে সিফাতে ইয়া হোমিও ওষুধ খাইয়ালাম, কাম লাগলে বনাজি ওষুধ বিচারে বিচারে খায়াম। আল্লাহ যত রোগ দিছে, সব রোগের চিকিৎসা এই গাছপালার ভিতরে দিয়া রাখছে, ঠিক কিনা কও? আরে আমরার খাইছ তে নাই তে আমরারে টিটকারি মারতো পারে রে। আমরা যদি কুদরা বুঝ জ্বালাইতাম, আমরারে টিটকারি মারুন না বেড়াইত পৃথিবীতে এখনো জন্ম হইছে না। আমরারে তারা কিতা কয়? কয় যে তোমরা ফেস খাইবে নি, ফেস? আইও, তোমরা যদি আমরার লগে ইতা করো, ফেস দেওয়া বন্ধ করে আলায়। আমরা যদি কইতাম, হও, তোমরা একবার গরু দেওয়া বন্ধ করছিলা, আমরা শিক্ষিত ফলাফান্ডি বাড়ির সিফা সাফাত খালি জাগার মধ্যে ঘর তুললা, যেই বছর গরু ফালা শুরু করছে, সেই বছর গরু কুরবানি দিয়া গরু আরো উফ উঠছে। ঠিক কিনা কও?
তাইলে আমরার ফলাফাইনে গরু ফাললে যদি ইন্ডিয়ার গরু ছাড়াও আমরার কুরবানি হয়, তাইলে আমরার হগলে মিল্লা ফেস করলে আমরার ফেজে হইয়া আরো ফেজে উফুরবো, ঠিক নিও? তো কথা কেন ঠিক নি? না ঠেলার লগে কইতাছেন না হেসাই? সত্য নি, সত্য নি? আমরা হগলে যদি আজ এই শঙ্করপুর গ্রামে যত সিফা সাফা কোনা কাঞ্চি রাস্তাঘাট হাট মাঠ যত জায়গা আছে, বাড়ির উঠান থেকে আরম্ভ কইরা সব জায়গার ভিতরে গিরুস্তি নাই। যখন গিরুস্তি হইব, আগের মায়েরা যেমনি উঠানের ভিতরে সই গাছ লাগাইতো, যেমনি লাউ গাছ লাগাইতো, আমার আম্মারা যারা হুনতে আছে, কালকে সইয়ের দানা লাগাইব, লাউয়ের দানা লাগাইব, আব্বাই নেট কিনা দিব, সুন্দর করে লাউ হইব, সই হইব, হ্যাঁ লাউয়ের ডগা খাইব, লাউ ফাইডা খাইব, সই খাইব, সইয়ের দানা খাইব, খাসির দানা খাইব, কাম লাগলে হুক না দানা পাড়ি ভিজাইয়া বাইজ্জা বাইটটা খাইব, কাম লাগলে। ঠিক কিনা কও? অহন মুরব্বী আব্বা যারা তারার লাগে কুদুর ওয়াজ করি। ও মুরব্বী কেন না, এটা তো সেই মুরব্বী তো দেখিয়ে না, থরথরা মুরব্বী তো নাই। আচ্ছা ওখানে এবার আসেন, আমার কাছে আসেন। এই আব্বা নাই তো আসেন, এখন আমি এবার দরকার লাগবে এখন। এই দেখো, এই দেখো, আসেন আসেন, দাঁড়ান, আপনি কিন্তু দাঁড়াই আইয়েন, দাঁড়াই আইয়েন। এবার আরে মোটামুটি আমার মনে ধরছে মুরব্বী হিসাবে। আমিন কও না কেন? আচ্ছা, এবারার মতো বেড়া তোমরা বুঝছো না, সাক্ষী দিবে, এবারও কইব, তোমরাও কইবা। এবারে যদি আসরের থেকে মাগরিব পর্যন্ত কয়টা টমেটোর চারা লাগায়, এবারটার স্বাস্থ্য কি খারাপ হয়ে যাবো গা? আগে আপনি কইবেন, পরে তোমরা কইবা। আপনি কি বিকালবেলা 1 ঘন্টা যদি টমেটোর চারা লাগান কোনো ক্ষতি হইব আপনার? কোনো ক্ষতি? এই কি তাহলে ক্ষতি হইব রে? এবারার মতো বেড়ায় শক্ত শক্ত মাসাল্লাহ। তো এবারার মতো বেড়া কালকা সহালে উঠটা 50টা টমেটোর চারা লাগাই দিলে এবারাও খাইব, ফাড়া প্রতিবেশী খাইব, ফুটকি দিয়া কাঁচা টমেটো রান্দা খাইব, কদুর ফাইকা উঠলে হেটা দিয়া আলু দিয়া বাইরে দিয়া সিহন করে তরমুজ তো ফাইডা দিয়া মশলা দিয়া ধনিয়া পাতা সিটে দিয়া কাঁচা মরিচ ফাইডা দিয়া এবারে খাইব। এবারে টমেটো করতে পারবো, এবারে ধনিয়া পাতা আনাইতে পারবো, এবারে ফেস লাগাইতে পারবো, রৌন লাগাইতে পারবো, পারবো নি রে? তো এবারার মতো বেড়ায় যদি পারে, এবারাই পারবো নি? পারবো, আমি পারব নি? আমরা খাইচ্ছ তো খারাপ হয়েছে। এই তান্ডে বল, এই তান্ডিরে বিদেশ পাঠাইয়া অহন ফলাফাইনে টেহা পাঠায়, এই আমরা মুরব্বীরা আমরা সকলে বইয়া বইয়া খানা শিখছি, ঠিক কিনা কও? এই চা স্টলে বইয়া আড্ডা মারে, 2, 3, 4 ঘন্টা এক কাপ চা খায়, দোকানদারে বেড়ে বেড়াত লাগাই লিছে চা খাইতে খাইতে। এই যে কাম দিয়ে আপনারা করতে আছেন, চা খাওয়ানোর বেলা খান না, আমার তো কোনো আপত্তি নাই, কিন্তু চাটা খাইয়ে দৌড় দিয়ে গিয়ে মরিচ গাছটা একটু পানি দিয়ে বদনা দিয়া, টমেটো গাছটি যে কালকা লাগাইছেন পরশু দিন বিকালে গিয়ে আবার কোথাও পানি দেন, সুন্দর করে গাছটি টিহান, কয়টা ঘাস উঠলে নিরাই দেন, দুগলা গোবর আইনা দেন হেতারা বাইতে, সুন্দর করে টমেটো দিয়ে ওখান ধরছে। আপনি 1 কেজি টমেটোর দাম প্রথম প্রথম আমি নিজে কিনছি 160 টাকা কেজি। আপনি যদি টমেটো কম হইয়া যায় গিয়া 50-এর নিচে নামবো বললে আমার আন্দাজ হয় না। আপনি নিজে যদি টমেটোটা কিনন না লাগে, ফেসটা যদি কিনন না লাগে, তারপরে যদি ইয়ারা রসুনটা কিনন না লাগে, ইন্ডিয়ার তারা যে আমরা এখন মস্কারা করেন খাবেনি ফেস, আমরা যদি নিজেরা নিজেরা শহীদ তলে ফেই, এরপরে হোয়ারের ওই তীরের লগে যদি বেরিয়েতে যে আগে বেনি বানাইয়া রসুন, হ্যাঁ? এই রসুন লটকাই রাখতো রে তীরা তরকের লগে রে, আর গিয়া শহীদ তলে ফেজ। আমরা যদি ইন্ডিয়ার তারা আমরা ফেজ না আনি, আজকের পত্রিকায় আমি দেখেছি ইন্ডিয়ায় আন্দোলন চলতেছে যে আমরা কি এত আলু খাইয়া ফারা, কেউ যদি আলু নেয় না, আমরা আলু ফসতে আছে, তোমরা নেওয়ানের লাইন করো। আমরা কই ইন্ডিয়ার তারা হনে না টের পাইবা কি কারবার যাইতাছে, বেশি দিন দূরে না, কয়েকটা দিন অপেক্ষা করো, যদি ইন্ডিয়ার থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদা এইগুলো আমদানি না হয়, তাইলে এই দিন আসতেছে কাঁটাতারের বেড়ার কাছে আইয়া সেটা ইন্ডিয়ার তারা আমরা ডাক দিব, দুলা ভাই দুগলা ফেজ নিয়ে, আমরা বলবো নিহি খায়েঙ্গে শহীদ তলে। ঠিক নি রে? আমরার খাচ্যতে তারা মস্কারা মারে রে, আমরার খাচ্যতে। আমরা চলো, আজকে আমার কলিজার টুকরা যুবক থেকে শুরু করে ওলামায়ে কারাম খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা বিলে বেটার চাকরি। আমার কলিজাটা ফাইটটা জিজ্ঞায় বেড়া হ্যাঁ বেড়ায় পড়ে ফোড়ায়, আমরা না হইলে ফোড়ি তো পাঁচ ওয়াক্ত নামাজ দয় বেটার লাগবে আমার লাগবে, হুতা পাঁচ ওয়াক্ত নামাজ এটা আবার কি চাকরি? কই ফজর কই জুহর বাইরে তোমরা আপনি কিতা করে কিতা করে আপনি? মসজিদের সামনাটা বরগালন, মসজিদের যে দূরে জায়গা আছে বরগালো এগুলো ফপড়সারা লাগান, এরা কয়টা টেহা জমাইয়া আপনি কয়টা কিতাব কিনে আনেন, কয়টা টুপি কিনে আনেন, কুদুর সুরমা কিনে আনেন, কুদুর আতর কিনে আনেন, এটি বেচ্চা সেটা কুদুর লাভ হইলে সামনে দিয়ে কাম লাগলে একটা দোহান দিয়ে আলান। আপনি যদি বেতন পান 10,000, আলগা কামাই যদি হয় 10,000, টেহা কি তিতা লাগে নাকি? টেহা টেহা তিতা লাগে? খালি বইয়া বইয়া খাইতো কেন দাওয়াত আইছে, দাওয়াত বিচারে। আরে বেটা তোমার ঘরে তো মানুষের দাওয়াত খাইতে হইব, ঠিক কিনা কও? তুমি দাওয়াত বিচারো কিন্তু সেই দিন আছে নাকি? আগে না ইমাম সাহেব রে কাফনের কাফড় মুর্দারে ফরাইয়া কুদুর ফুললে কই হুজুর রে দিয়া দে, ব্লাউজ বানাইয়া হুজুরের বউ গাতে উঠতে থাকবো, সোয়াব হইব। সোয়াব আর জায়গা বিচারা পাইছ না, সোয়াব করতে আছে মুর্দারের কাপড় দিয়া সাবানটা গোসল করাইয়া, এই গোসল করাইয়া মুর্দারের সাবানটা ইমাম সাহেবরে দিয়া দিছে, কয় নে হুজুর এটা দিয়ে গোসল করবো, বউ বাচ্চা লইয়া মরাইয়া গোসল করবো, আব্বার সোয়াব হইব, কবরটা নিয়ে উসিলায় জান্নাতের টুকরা হয়। তুমি হুজুররা সাবান দিয়া কবর জান্নাত বানাই লইবা, তুমি হইলে সিটারের হেডকোয়ার্টার বাকফার কোহারে। কষ্ট হইতে আছে, ওয়াজ গাওয়া ফুটতে আছে। আগে কইছিলাম দইরা বইয়েন, দইরা বইয়েন, আজ একটা সারা মানুষ উঠে করার জরি মার হাবা কয় না রে।
তাইলে আব্বা, ও আব্বা, এবার আমরা আসল কথা তো আবার যাই যাই। তইলে নামাজের ভিতরে ইসলাম আছে নাকি নাই? আছে। ঘুমেতে উঠার ভিতরে ইসলাম আছে নি? আছে। ঘুমাইতে যাওয়ার ভিতরে ইসলাম আছে নি? আপনি ঘুমের ইসলামও তো শিখছেন না এখনো। এই যে বড়বড়াইয়া ঘুমাইতেছেন বেড়াইতের মতো, ঘুমেরও তো ইসলাম আছে। ও মুসলমান, মন দিয়ে শোনো, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়ার পরে যখন তুমি শুইতে গিয়েছো, একটা গামছা অথবা চাদর দিয়া বিছনাটার একটা ঝাড়া দিবা। ঝাড়া দেওয়ার পরে তুমি অজু করে আসবা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ নবী পেয়েছে। জিগাইছে, "বেলাল রে, ও বেলাল, তোর এত মর্যাদা অইল কেমনে?" কয়, "নবী গো, যখনই অজু ভাঙতো সাথে সাথে অজু করে নিতাম।" আল্লাহর নবী কয়, ওই মানুষের জন্য ফেরেশতা দোয়া করে। খেয়াল করেন, ফেরেশতা দোয়া করে ওই মানুষের জন্য। আমরা বলি, কোন মানুষের জন্য? কয়, যে মানুষটা ঘুমানোর আগে অজু করে, বিছানায় যায়, বিসমিল্লাহ বলে ডান কাতে শুয়ে যায়, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, দোয়া পড়তে পড়তে ডান কাইতে শুইছে, এবার চাইর কুল পড়ছে, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। চাইর কুল পইড়া তুমি চিত অইয়া শুইয়া আতরি এমনে মোনাজাতের মতো ধরবা, ফু, একটা ফু, এত আওয়াজ করার দরকার নেই, ছুটে ছুটে ঘুমে তুইটা যাবো গা। এমনি একটা ফু দিয়ে, ফু দিয়া সাইরা তুমি এটারে মাখবা, মাথাত, আতো, ফাও, যতখানো আত যায় তুমি মুছবা। এই রাইতে শয়তানের শয়তানি, জাদুঘরের জাদুগিরি তোমার মাঝে কাজ করবে না। আবার আসো, তুমি ডান কাইতে শুইয়া দুরুদ পড়তে পড়তে তুমি ঘুমাই গেছো। আল্লাহর নবী কয়, এশার নামাজটা জামাতে পইড়া ফজরের নামাজ তো উঠটা পড়বো, এই নিয়তে যে ঘুমাইলো, তে ঘুমাইছে না রে, সারা রাত যেন সে নফল নামাজে দাঁড়াই রইছে।